আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা সেটা হচ্ছে ল্যান্ডিং পেজ, মানে একটি জসন ফাইল এবং এখানে যে যে বান্ডেল প্যাকেজগুলো আছে সেটা আজকে আমরা এখানে আজকে ভিডিওতে কভার করব। কি কি আপনারা সুবিধা পাচ্ছেন। সো একশো বিশ প্লাস ল্যান্ডিং পেজ পাচ্ছেন, কি কি ল্যান্ডিং পেজগুলো পাচ্ছেন সেটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে এবং দেখিয়ে দেওয়া হবে ডেমোগুলা এবং কি টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অবশ্যই আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকায়। সো কী কী পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কার্টফ্লো প্রো, elementor Pro, তারপর এখানে পিক্সেল your site, মানে সার্ভে সার্চ ট্র্যাকিংয়ের জন্য আপনার এগুলো লাগবে মাস্ট বি। আপনার যখন ওয়ার্ডপ্রেস ডেভেলপার অ্যাজ এ যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা হয়তো বা একজন ওয়েব ডেভেলপার, সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটা দেখতে পাচ্ছেন ওয়ার্ডপ্রেস ডেভেলপার। সেই ক্ষেত্রে দেখেন elementor Pro কিন্তু আপনাদের ডিজাইনের ক্ষেত্রে অবশ্যই লাগবে, মাস্ট বি গুরুত্বপূর্ণ। প্লাস কার্টফ্লো প্রো মানে আপনাদের চেক আউট পেজের জন্য এই কার্টফ্লো প্রোটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর পিক্সেল your site মানে যারা ফেসবুকের মধ্যে অ্যাড সেল করতেছেন, মানে এরকমকে বিজ্ঞাপন দিয়ে, তাদের অবশ্যই এটা প্রয়োজন। সো ভিউয়ার্স, যাদের ল্যান্ডিং পেজ কী কীগুলো থাকবে ডেমো অনেকেই আছে যারা একটু প্রফেশনাল কাস্টমার আমাদের, তারা বলে কি যে ভাই ল্যান্ডিং পেজের ডিজাইনটা একটু দেখান। সো আমি ডিজাইনটা আপনাদেরকে দেখে দিতেছি। দেখেন আমাদের এখানে ফার্স্ট যে ডিজাইনটা আছে, সো এখানে দেখেন ফার্স্ট ডিজাইনটা আপনাদেরকে দেখে দিতেছি। সো ফার্স্ট ডিজাইনের মধ্যে একটা দেখতে পাচ্ছেন এরকম ডিজাইন। তো এরকম সবগুলোতেই এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, যেগুলো প্রায় একশো বিশ প্লাস, মানে প্রায় একশো প্রায় দেড়শোর মতো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি ল্যান্ডিং পেজ দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আতর বিক্রি করার জন্য এরকম ল্যান্ডিং পেজ আপনারা পুরো একশো বিশ প্লাস পেয়ে যাবেন। প্লাস এখানে অ্যারাউন্ড দেড়শোর মতো হইতে পারে, আমি ইনশিওর না, বাট এটা কীভাবে প্রসেসিং করবেন, কীভাবে ইনস্টলেশন করবেন, কীভাবে সকল কিছুই কিন্তু এই যে প্যাকেজটা আছে আমাদের মাত্র একশো নিরানব্বই টাকা, সেই প্যাকেজে পেয়ে যাবেন। এটি কিন্তু হিউজ পরিমাণের দামি একটা ফাইল, সেটা জাস্ট গেলে আমাদের আমাদের ভিউয়ারদের উদ্দেশ্যে আমরা এটা প্রিমিয়ামটা সেল করতেছি অল্প টাকা দিয়ে আমাদের এই ওয়েবসাইটে, যেটা আমাদের অবশ্যই নিজস্ব নিজের কোম্পানির সাইট এক্সওয়াট হোস্ট অ্যান্ড এক্সওয়াট IT plus. আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা সম্পূর্ণ কমিউনিটি গাইডলাইন মেনে তৈরি করা হচ্ছে, কোনো প্রকার প্রমোশনাল ভিডিও না, সম্পূর্ণ নিজস্ব ভিডিও এডুকেশনাল পারপাসে তৈরি করা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এ আমাদের যে ল্যান্ডিং পেজগুলো দেখাইছি। সো এখন বলতে পারেন যে ভাই ল্যান্ডিং পেজ দেখাইলেন ভালো কথা, সো এখানে কি কি বিষয়গুলো থাকতেছে। লাইফ টাইম সাপোর্ট তো অবশ্যই ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি আপনারা পাবেন। যেরকম এই যে হোয়াটসঅ্যাপ বাটন ক্লিক করে দিবেন, মেসেজ করে দেবেন, আশা করি আপনাদেরকে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। যাই হোক এখানে দেখতে পাচ্ছেন তারপর দশ গুণ, তা যাই হোক এখানে দেখেন বিভিন্ন ধরনের পেমেন্ট গেটওয়ে যে কেউ যে কোনো গেটওয়ে আমরা ইউজ করতে পারি। সো যাই ক্ষেত্রে আমি যেহেতু পারচেস করবো অবশ্যই পারচেস নাও বাটনে ক্লিক করে দেবো। পারচেস নাও বাটনে ক্লিক করার পরে অবশ্যই এখানে আপনাদের নামটা চাবে, সেক্ষেত্রে আপনার নামটা দিয়ে দেবেন, যেরকম আমার নাম সিয়াম, C M Ahmed H M T. যাই হোক, এখানে আমার ফোন নাম্বারটা আপনারা অবশ্যই প্লাস এইট এইট জিরো দিয়ে দিবেন, সেক্ষেত্রে অবশ্যই ভালো হয়। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে নক করা হতে পারে। আর অবশ্যই এটা কিন্তু অটোমেটিকলিভাবে আপনাদের ফাইলটা ডাউনলোড করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে অপশনটা চলে আসার পর তারপর পে উইথ বিকাশে ক্লিক করে দিবেন। আর যদি কারো নগদ অথবা ইউপে টিউপে, মানে হতে পারে কি ইন্ডিয়া থেকেও যদি আমাদের ভিডিওটা দেখতে পারতেছেন বা তারা যদি নিতেও চান, সেক্ষেত্রে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। ইয়া পেটিএম পেটিএম যা আছে, গুগল পে, জিপে, কোনো প্রবলেম নেই, আমরা সেটার মাধ্যমে পেমেন্ট রিসিভ করতে পারবো। এবং নগদ বলেন, রকেট বলেন, সকল কিছু পেমেন্ট গেটওয়ে অ্যাভেলেবেল আছে, সেগুলো আপনাদের পার্সোনালভাবে নিতে হবে। সেক্ষেত্রে আমার নাম্বারটা দিয়ে দিতেছি, যাতে বিকাশ আছে বিকাশটা অটোমেটিকলি আমরা করে রাখছি। সব কিছু আমাদের অটোমেটিক আছে, বাট আমাদের এখানে বিকাশটা সবচেয়ে বেস্ট আমার কাছে ভালো মনে হয়, সেক্ষেত্রে বিকাশটা অটোমেটিকলিভাবে আমি এখানে দিয়ে রাখছি। তারপর এখানে আমাদের ওটিপিটা দিচ্ছি, যাই হোক নাইন জিরো সিক্স সেভেন। যাই হোক, দেওয়ার পর এখানে আমাদের পিন নাম্বারটা মানে পাসওয়ার্ডটা যেটা আছে ওইটা দিয়ে দেবো। এটা কিন্তু অটোমেটিকলি হবে, কারণ যদি ভয় পেয়ে থাকেন এটা কোনো ভয় নেই, এটা কিন্তু সম্পূর্ণভাবে বিকাশের অথেন্টিক পেজ থেকে নেওয়া, মানে অথেন্টিক মানে এই পেমেন্ট গেটওয়েটা, আশা করি বুঝতে পারছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রিমিয়াম ডাউনলোড বাটন, মানে এখানে thank you option চলে এসেছে। সো এখন আপনি হয়তো বলতে পারেন যে আমি তো ডাউনলোড করে ফেলা পারচেস করে ফেললাম, এখন এটা আমি ডাউনলোড করবো কীভাবে? সো দেখতে পাচ্ছেন নিচে দেখেন একটা ডাউনলোড নাও বাটন লেখা আছে, দেখেন এই যে এখানে দেখেন ডাউনলোড নাও বাটন, এই যে এরকম একটা download now button link. So এখানে লিঙ্কে যখন ক্লিক করে দিবেন, ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু সাথে সাথে এরকম একটা ড্রাইভ লিঙ্ক চলে আসবে। সরি, এখানে কিন্তু ড্রাইভ লিঙ্ক চলে আসবে। ড্রাইভ লিঙ্কটা যখন চলে আসবে তখন কিন্তু ড্রাইভ থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনাদের কিন্তু একটি ফোল্ডার পেয়ে যাবেন, ওই ফোল্ডারের ভিত্তিতে ইন ডিটেলস সকল কিছু বিস্তারিত বলে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। আপনারা যারা এটা পারচেস করতে চান সেক্ষেত্রে অবশ্যই পারচেস করে নেবেন, না হয় কিন্তু আপনারা লস খাবেন। প্লাস এটা কিন্তু সময়টা সীমিত সময়ের জন্য, আশা করি বুঝতে পারছেন। যারা বোঝার কাম তারা বুঝে গেছেন। আর অবশ্যই যারা কিন্তু একটা কথা বলে দিব, যারা এইগুলো ল্যান্ডিং পেজ তৈরি করতেছেন অবশ্যই আপনাদের ডোমেন হোস্টিং লাগবে। সেক্ষেত্রে আমাদের একটি হোস্টিং সেবা আছে, যেখানে আমরা জাস্ট ই কমার্স প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আমাদের বিজনেসটা হচ্ছে ই কমার্স মডেল, যারা ই কমার্স বিজনেস করতেছে তাদের জন্য আমাদের সার্ভারটা নেওয়া জাস্ট খালি ই কমার্স বিজনেসের জন্য। যাই হোক, কোনো প্রবলেম নেই। আমাদের বর্তমানে বিভিন্ন অফার চলতেছে, বাট আপনাদেরকে যদি স্টার্টিং হয় আপনাদের কোনো বিজনেস, সেক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন। মানে প্রথমে শুরুর ক্ষেত্রে আপনারা জাস্ট খালি এইভাবে প্রাইজিংটা এভাবে নিতে পারেন, dot X Y Z plus পাঁচ G B N V M S S D storage hosting, মানে চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়া পেয়ে যাবেন এক বছরের জন্য হাই স্পিডিং স্পিডিং সিস্টেমের। দেখতে পাচ্ছেন আমাদের চোদ্দোশো মানে উনিশশো টাকা দিয়ে একটা ডট কম কিনলে চোদ্দোশো টাকা লাগে, আর হিসেবে পাঁচশো টাকা খরচ করে আপনি পেয়ে যাচ্ছেন এক বছরের জন্য। চাইলে ডট কমের এই প্যাকেজটা সবচেয়ে বেস্ট হবে আমার জানার মতে। তো চাইলে এগুলো নিতে পারেন। আর যদি কারো যদি সবচেয়ে প্রিমিয়াম মানের একটা হোস্টিং মানে চালাইতে চাচ্ছেন, মানে আপনাদের ই কমার্স বিজনেস করেন, সেক্ষেত্রে প্রিমিয়াম টোয়েন্টি জিবি মানে বিশ জিবি হোস্টিং আর এখানে দুশো নিরানব্বই টাকা এই প্যাকেজটা নিতে পারেন। সেই ক্ষেত্রে মোটামুটিভাবে আপনি একটা ই কমার্স সাইট বিল্ড করতে পারবেন, এটা দিয়ে চালাইতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। যারা অবশ্যই ডোমেন হোস্টিং লাগবে অবশ্যই আমাদের এই সাইট থেকে ডাউনলোড করে নিতে পারেন, সরি মানে পারচেস করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। যদিও কারো কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানাবেন, নক করবেন, আমরা অবশ্যই চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সাপোর্টের জন্য আছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।